বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ভুট্টার চাহিদা প্রায় ৭০ লক্ষ মেট্রিক টন এবং ভুট্টার আছে বহুবিধ ব্যবহার, যেমন পোলট্রি শিল্পে, মাছের খাদ্য উৎপাদনে, গবাদি খাদ্য উৎপাদনে, এমনকি মানুষের খাদ্য উৎপাদনে এবং প্রসেসড ফুড হিসেবে কিন্তু ভুট্টার ব্যাপক প্রচলন আছে। দর্শক, ৭০ লক্ষ মেট্রিক টনের মধ্যে বর্তমানে বাংলাদেশে উৎপাদন হচ্ছে প্রায় ৪০ থেকে ৫০ লক্ষ মেট্রিক টন ভুট্টা এবং কৃষকরা কিন্তু এর আগে এত বেশি উৎপাদন করতো না, এখন কিন্তু অনেক বেশি উৎসাহিত হচ্ছে ভুট্টা উৎপাদনে। দর্শক, মৌলভীবাজার এলাকায় আমরা এখন দীপ্ত কৃষি টিম আছি এবং বিভিন্ন কৃষকের কাছে আমরা আজকে যাওয়ার চেষ্টা করব এবং তারা কি অবস্থায় আছে, আসলেই কি তারা লাভবান হচ্ছে কিনা অন্যান্য ফসলের তুলনায় এবং কতটাই বা লাভবান হচ্ছে, কতটা চাহিদা আছে ভুট্টার, সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি।
এই এলাকায় ভুট্টা উৎপাদনে আপনারা নাকি অনেক বেশি ভালো ফলনও পাচ্ছেন, পাশাপাশি ভালো দামও পাচ্ছেন, নিশ্চিতভাবে বিক্রিও করতে পারছেন। একটু যদি বিস্তারিত বলতেন আসলে কিভাবে পারলেন?
আমরা আগে আসলে যে ভুট্টা চাষটা কেউ করতো না, কিছু সংখ্যক করছিল, শুরু করছিল, কিন্তু এই বিক্রি সহযোগিতা না পাওয়ার কারণে ভুট্টার চাষটাকে আমরা পিছনে চলে গেছিলাম।
হুম হুম আচ্ছা,
কিন্তু ইদানিং আলহামদুলিল্লাহ কাজী ফার্ম আমাদের সাথে থাকার কারণে আমরা ভুট্টাটা ভালো জাতের উন্নত সিড পাইছি, ওনাদের কাছ থেকে আমরা কিনে আনছি এবং ওনাদের কাছ থেকে ওনাদের কাছে আবার আমরা এই সিডগুলো বিক্রি করব।
ভুট্টার তো বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, ধরেন একটা আগাম লাগান, মধ্যবর্তী সময় একটা লাগান, একদম লেট ভ্যারাইটি একটা লাগান, তো আপনি কোনটা লাগাইছেন?
আমি এই আগাম লাগাইছিলাম, এটা 5 মাস 10-20 দিনের ভিতরে আসবে আর কি।
দর্শক, আমরা জানি যে আগামটা একটু সময় লাগে, যত বেশি সময় লাগবে
তত মুচাটা একটু বড় হবে এবং এই ফলনটা একটু বেশি হবে।
মোচাটা বড় হবে। বর্তমানে ভুট্টা চাষ করছেন কিসের পরিবর্তে?
জি,
এখন যদি এখানে ভুট্টা না হতো, আগের সময় এই জায়গাটা কি হতো?
আগে এই সময় ধান রোপণ করতাম, আমরা বুড়ো ধান চাষ করতাম।
হুম হুম
এখন আমি এই 2 বিঘা ভুট্টা চাষ করে দেখলাম যে এই বুড়ো ধানের সাথে কম্পেয়ার করে দেখলাম যে কি অবস্থা। এখন আমি দেখতেছি বুড়ো ধান থেকে আমার কষ্টটা কম হচ্ছে, শ্রমিকটাও কম হচ্ছে এবং ভুট্টার ফলন অধিক পাচ্ছি, মুনাফাটাও অধিক পাচ্ছি।
আপনি কি তুলনামূলক পার্থক্য বলতে পারবেন যে পার একরে আসলে কতখানি লাভ হচ্ছে, কতখানি অধিক উৎপাদন হচ্ছে, সেই বিষয়গুলো?
জি, পার করে বলতে বুড়ো ধানে যদি আমি শতকে 1 মণ পাই, আমি ওই ভুট্টায় শতকে আমি 2 মনের কাছাকাছি, 2 মনের চেয়ে একটু বেশি পাবো। ধানের দাম থাকবে মনে করেন 32 এই কেজি 26 টাকা 25 টাকা, ভুট্টাতে থাকবে 30 টাকা 32 টাকা, আরও সময় গেলে 35 টাকা পর্যন্ত আমি কেজিতে পাবো ভুট্টা।
আচ্ছা, তাহলে লাভটা ঠিক কতখানি পার্থক্য হয়?
লাভটা মনে করেন এই যে যদি আমাদের খরচ মনে করেন আমার 2 বিঘা খরচ হয়েছে প্রায় 25 থেকে 35 হাজারের ভিতরে।
এটা কি ধানের থেকে অধিক খরচ নাকি কম?
না, আমার ধানের চাইতে কিছু কম আছে। আমি এখানে প্রায় আমার 2 বিঘায় 25 হাজার যায় যদি আমার 12,000 টাকা, আমার ধানের 14 থেকে 15 হাজার টাকা খরচ হয়।
তাহলে 2 থেকে 3 হাজার টাকা এখানেও কম খরচও।
জি, কম খরচ হয়।
আচ্ছা, তাহলে কত হাজার টাকা বেশি পান আপনি ফলন?
আমি আশা করি এখান থেকে আমার খরচ হচ্ছে 25,000 টাকা, আমার কমপক্ষে 2 বিঘায় আমার এই সব কিছু বাদ দিয়ে, খরচ সব কিছু বাদ দিয়ে আমার 50 থেকে 55 হাজার টাকা থাকবে।
আর ধান যদি 2 বিঘায় করতেন?
ধান যদি 2 বিঘা করতাম আমি 35 থেকে 40 হাজার টাকা পেতাম।
আচ্ছা, তো চাষবাস সম্পর্কে যেহেতু প্রচলন ছিল না, নিশ্চয়ই আপনারা জানতেন না এই চাষবাস সম্পর্কে, তাহলে এই বিষয়গুলো আপনি জানলেন কিভাবে বা কিভাবে উদ্বুদ্ধ হলেন?
জি, এগুলো আমি কাজী ফার্মের সাথে যখন যোগাযোগ করছি তখন আমাদের একটা ট্রেনিং দেওয়া হয়, সেই ট্রেনিংয়ে আমাকে বুঝিয়ে দেওয়া হয়।
হুম হুম।
আমি এইগুলা তাদের যে নির্দেশগুলো আছে আমি এই নির্দেশ অনুযায়ী আমি কাজ করছি।
ফলন বেশি হলো, দামও ভালো পেতে পারেন বলছেন, কিন্তু বাজারে কি আদৌ বিক্রি হবে?
আমাদের সাথে এই কাজী ফার্ম কন্ট্যাক্ট করছে যে উনারা এই বীজগুলা বিক্রি নিয়ে নেবে আমাদের কাছ থেকে, ন্যায্য মূল্যে ওনারা আমার কাছ থেকে নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি হবেই এই সুনিশ্চয়তাটা আপনার কাছে আছে, এবং সেটা কি ন্যায্য মূল্য কিনা কিভাবে বুঝবেন?
জি আছে, হ্যাঁ, এটা ন্যায্য মূল্য, আমাকে এটা উনারা বলছে ন্যায্য মূল্য, এবং আমি বাজার যাচাই করে উনারা আমার কাছ থেকে নেবে।
সেটার কি কোনো নির্ধারক আছে যে আমার এই রকম ভুট্টা উৎপাদন করতে হবে, না হলে কাজী ফার্মস নেবে না বা আমারটা বিক্রি হবে না?
না, এরকম কোনো কিছু নাই, তবে একটা জিনিস বীজের মানটা ভালো হতে হবে।
যতটুকু দেখতে পাচ্ছি আপনার ভুট্টা কিন্তু বেশ ভালো হয়েছে।
আসেন আপু, দেখেন, সমস্যা নাই, দেখেন।
দেখবো? আচ্ছা চলেন দেখি আপনার ভুট্টা কেমন হলো।
জি আসেন।
মাশাআল্লাহ, খুলে রাখছেন যে
জি, আমরা হারভেস্ট করবো ম্যাডাম আজকে, আপু আজকে।
আজকে?
জি,
আচ্ছা, কখন হারভেস্ট করবেন?
এই তো আমাদের লোক আছে, লোকে আমরা তুলে নেবে, আজকে হারভেস্ট করব।
আমরা জানি যে রৌদ্রোজ্জ্বল দিনে হচ্ছে ভুট্টা হারভেস্ট করতে হয়, তো আজকে তো বেশ দেখতে পাচ্ছি রোদ করা আছে।
জি জি,
রৌদ্রোজ্জ্বল দিনে কেন ভুট্টা হারভেস্ট করতে হয়?
এটাই যে ভিতরে একটু পানি সানি থাকলে এই ভুট্টাটা নষ্ট হবে না, রোদে নিয়ে সাথে সাথে নিয়ে রোদে ফেলে দেবো।
হুম হুম হুম। আচ্ছা, একটু বের করে দেন দেখি তো কি অবস্থা, ভুট্টা পাকছে কিনা কেমনে বুঝেন আপনারা?
আপু, ভুট্টা পাকছে কিনা এমনিতেই দেখা যায়, তারপরেও যে আর মানে শক্ত হয়েছে কিনা না, দাঁতের সাথে দাঁত মিলিয়ে টাস করে উঠলেই বোঝা যাবে যে ভুট্টাটা পেকে গেছে।
হ্যাঁ, প্রচলিত নিয়মে এভাবে করে, তারপরেও তো আপনাদের একটা শুকাইতে হয় নাকি?
জি পছন্দ। জি জি, শুকাইতে হয়।
এরপরে প্রসেস কি?
এরপরে এটা এই আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে আমরা হারভেস্ট করব, রোদে পালা শুকাবো, তারপর এটা আমার কাজী ফার্মে দিয়ে দেবো।
হুম হুম হুম। কয়দিন রোদে শুকাবেন?
এটা 3-4 দিন।
3-4 দিন।
জি জি, আরও শক্ত হবে।
ততক্ষণে আরো শক্ত হয়ে যাবে বা সুন্দর হয়ে যাবে, ময়শ্চারটা ঠিকঠাক থাকবে তখন।
জি, সুন্দর হয়ে যাবে। জি, মশলাটা ঠিক এই 14-র নিচে থাকতে হবে।
কত পার্সেন্ট থাকে জানেন? 14 নিচে।
জি
বাহ, আপনার ভুট্টা কিন্তু ভালো হয়েছে, আমি খাই দেখলাম।
জি,
তবে আরেকটা খুলবেন নাকি? আমি একটু দর্শকদেরকে একটা জিনিস দেখাইতাম। দর্শক, ভুট্টা ভাঙার কৌশল তো আছেই, সেই সাথে সাথে একটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই। এটা দেখাবো? এটা তো একটু মনে হয় কি, এটা কি হয়েছে?
আচ্ছা, এখানে প্রায় প্রত্যেকটা ভুট্টাই কিন্তু ভালো হয়েছে মাশাআল্লাহ। ভাই এমনিতে আর হাসি খুশি, এটা তো আসলে আগেই বুঝতে পারছিলাম। তবে দর্শক একটা বিষয় লক্ষ্য করুন, অনেক ভুট্টা দেখবেন যে মাঝখানে মাঝখানে এই যে বীজগুলো সেগুলো কিন্তু একত্রিত লাগানো থাকে না, মাঝখানে অনেক গ্যাপ থাকে। তবে এই ভুট্টাটা প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন বীজগুলো একেবারে আটিসাটি ভাবে একসাথে লাগানো এবং বীজগুলো প্রত্যেকটাই দানাগুলো কিন্তু বেশ সুন্দর এবং একই সমানের, একদম উপর থেকে লক্ষ্য করুন নিচে একই সমানের পরিপুষ্ট হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। অনেক ভুট্টা থাকে বাঁকা ছোট, এটার লম্বাটা দেখুন প্রায় হাতের কবজি থেকে আরো বড়, মানে এতটুকু পর্যন্ত। তার মানে হচ্ছে যেহেতু ওই যে বললো আগাম করেছে এবং বীজ ভালো, তাই এর ফলন কিন্তু সাধারণত লেট ভ্যারাইটি বা মিডিয়াম ভ্যারাইটি থেকে এর ফলন কিন্তু ভাইয়া নিঃসন্দেহে অনেক গুণ বেশি পাবেন।
জি জি না, ঠিক।
ভুল বলেছি? এবং এই ভুট্টাটা দেখলে আসলে দর্শক কি বলবে বলেন তো, মানে এটা কি ভালো ভুট্টা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ ভালো ভুট্টা হয়েছে।
মাশাআল্লাহ, এক একটা ভুট্টা তো বেশ দামে বিক্রি করতে পারবেন।
জি, তিনটায় আশা করি 1 কেজি হবে।
আচ্ছা, তিনটা মোচায় 1 কেজি, মানে বুঝতেই পারছেন 1 কেজি দাম কত পড়ে?
1 কেজির দাম 30 টাকা ধরেন।
তিনটা মোচায় 30 টাকা। এক একটা গাছেও অনেক সময় দুইটা করে হয়, এক একটা গাছে তিনটা?
তিনটা আসে, তিনটা আসে। জি জি আসলে
কি বলেন আসলে? এবং তিনটা কি সমান, একই সমান হয়?
জি একই সমান, এই যে জি তিনটাই আছে।
ওরে ওই যে ওখানে তো তিনটাই ধরে আছে দেখা যায়।
জি
বাহ বাহ, তাহলে তো আপনি বেশ লাভবান মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, আজকে ভুট্টা তোলেন, তারপরে এগুলো শোকান, বিক্রি করেন, তারপর নগদ টাকা গোনেন, ঠিক আছে?
জি আপু, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দীপ্ত টিভিকে।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক, কৃষক শফি ভাইয়ের বাড়ির উঠানে এই মুহূর্তে আমরা আছি এবং এখানে সকল ভুট্টা চাষিরা আছেন, যারা ভুট্টা চাষে উদ্বুদ্ধ হচ্ছেন তারাও কিন্তু এখানে একত্রিত হয়েছেন। ভুট্টা চাষ নিয়ে আসলে তাদের মতামত কি, তারা কেমন ফলন পাচ্ছে, কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা সে বিষয়ে জানবো। তবে এখানে কিন্তু কোম্পানির একজন প্রতিনিধিও আছেন। আমরা সবাই মিলে আসলে একটা উঠান বৈঠকের আয়োজন করেছি তাদের সমস্যা বা সমাধান, তাদের অবস্থা জানার জন্য। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনারা তো সবাই একত্রিত হয়েছেন এখানে, আলাপ আলোচনা করেন যে কার মাঠে কি পরিমাণ ফসল হইলো, কে লাভবান হইলো। এখানে কি ভুট্টা চাষ করছেন কারা কারা আছেন একটু হাত তোলেন তো।
আমি শফি ভাই, আর আমি অল্প কিছু করছি।
আচ্ছা, আর আপনারা কি ভুট্টা চাষ করবেন সামনে? তাদেরটা দেখে কি উদ্বুদ্ধ হয়েছেন?
জি
আপনি ভুট্টা চাষ করতে উদ্বুদ্ধ হয়েছেন কেন, কারটা দেখে?
জি। আমি শফি আহমদের ভুট্টা চাষ দেখিয়া আর কাজী ফার্মের যে বীজটা দিছে, বীজের গুণগত মানটা দেখে আমি উদ্বুদ্ধ হয়েছি যে এই চাষ করলে বোধহয় ভবিষ্যতে লাভবান হওয়া যাইব।
আচ্ছা, আপনি এমনিতে কি করেন?
আমি এমনিতে আমার ফলের বাগান আছে, আমি ফল চাষে যে সব জাতের ফল।
কি মানে অনেক ধরনের ফল, মিশ্র ফল? আচ্ছা, তাহলে ভুট্টাতে কেন লাভবান হবেন? শফি ভাই কি এবার অনেক লাভবান হচ্ছে?
শফি দেখছি তার খুব কম জায়গার মাঝে ভুট্টাটা একটু বেশি পাইছে, খরচটাও কম আর লাভটা বেশি, বুঝছেন? সেই জন্য আমরা তো আগুন মাস পরে আমরা ধান তোলার পরে যেটা আমরা মাঠটা খালি থাকে, তো এক্সট্রা যদি আমরা তাদের তোরা বেনিফিট পাইতে তো আমরা লাভবান না।
হুম হুম।
এটার লাগে আমরা সবাই উদ্বুদ্ধ হয়েছি যে আগামীতে যদি আমরা উন্নত মানের বীজ আমরা কাজী ফার্মতে সংগ্রহ করবো, করিয়া আমরা অন্য ভুট্টা চাষ করবো।
এই সময়টা মাঠ খালি থাকে কেন?
যে আমরা এই এলাকার মানে পুরা সিলেট ডিস্ট্রিক্টে এই সময়টা মাঠ খালি থাকে, মানে মাঠে মাঠে কোনো চাষ হয় না।
কি কারণে? কেন বোরো করলে বোরো থাকতো না?
না, অধিকাংশ আমরা তো মূল সমস্যা হইলো পানি, আমরা যে পানিটা নাই। তো আমরা দাবি জানাইমো আপনার মাধ্যমে সরকার দে যে আমরা যদি পানির কোনো সুবন্দোবস্ত করা হয় তাহলে 12 মাস আমরা মাঠ মানে আবাদি থাকবো।
হুম হুম। তার মানে পানির অপ্রাপ্যতার জন্য আপনারা এই মৌসুমটাতে বোরোটা তেমন ভাবে করতে পারেন না, এই সময়টা পানি এমনিতে জমি খালি থাকে। আচ্ছা চাচা, আপনার কাছে একটু আসি, আপনি কি ইতিমধ্যে করছেন ভুট্টা?
না, এটা নতুন করছি।
করছেন?
যে
আচ্ছা, কেমন ফল পাইছেন?
এটা নতুন করছি, এটা ফল তো বল লইছি না, ফল লইলে না বুঝতাম কতখান পাইলাম।
কেন আপনি এখন তুলবেন না, আগাম করছেন না?
আগাম তো মনে করো 21 শতক জায়গা, হয়তো 15 মন 20 মন হইতে পারে।
হুম হুম। আচ্ছা, আপনি কি ভুট্টা চাষ করছেন নাকি উদ্বুদ্ধ হয়েছেন, কোনটা?
আমি আগামীতে করার প্ল্যান আছে আমার।
তাহলে আগামীতে করবেন, এখানে তো এই এলাকায় তো নতুন।
জি জি, নতুনভাবে আসছে, পরীক্ষামূলক আমাদের শফি আঙ্কেল করছেন, ওনার ফসলটা খুব ভালো হয়েছে।
হুম।
তো আগামীতে আমরা ব্যাপকভাবে করার ইচ্ছা আছে যদি পানির ব্যবস্থা হয়।
কিন্তু এগুলো বিক্রি করবেন কোথায়, সেই নিশ্চয়তা কি?
বিক্রি তো এখন তো আর ডিজিটাল যুগ, অনেকে আছে, বাট আমাদের এখানে লোকাল কাজী ফার্ম আছে।
আচ্ছা।
কাজী ফার্মের কাছ থেকে যেমন আমাদের শফি আঙ্কেল অনেক হেল্প পাইছে, ওনাদের কাছ থেকে বীজ আনছে এবং যে কোনো সমস্যা হইলেই অনেক পরামর্শ ওনারা ফোনে অনেক পরামর্শ দিয়েছেন। বেশি হইলে ওনারা নিজে মাঠে আসছেন, মাঠে আইসা দেইকা পরামর্শ দিচ্ছেন। তারপর ওনারা এই নিশ্চয়তা দিচ্ছেন যে ন্যায্য দামে ওনারা ওনার কাছ থেকে ওনার ফসলটা কিনে নিবে, তাইলে আর বাজারজাতের জন্য কোনো চিন্তা থাকলো না।
হুম হুম। আচ্ছা, কোম্পানির প্রতিনিধি আছেন, আপনার সাথে একটু কথা বলি।
জি,
মানে এই এলাকায় যেহেতু ভুট্টা হতো না, তাহলে কি ভেবে বা কি লক্ষ্য নিয়ে আসলে আপনারা ভুট্টা উৎপাদনের জন্য কৃষকদেরকে এইভাবে উৎসাহিত করছেন?
এদিকে তো জমি পড়ে থাকে পানির সমস্যার কারণে, আর যেই জায়গাগুলোতে বড় চাষ হয় এগুলো কিন্তু প্রচুর পরিমাণে সেচ দেওয়া লাগে, যেহেতু পানির একটা প্রাপ্যতার ব্যাপার আছে।
হুম হুম। হুম হুম।
আর ভুট্টাতে কিন্তু সেচের মানে এই ধানের তুলনায় ভুট্টাতে সেচ কম দেওয়া লাগে সেই তুলনায়, ঠিক আছে।
হুম
এখানে কিন্তু খরচটা কমে আসে। আর এই ভুট্টা নেওয়ার ব্যাপারে যেটা, ভুট্টা নেওয়ার ব্যাপারে হলো কি, আমাদের একটা ফিড মিল আছে, শ্রীমঙ্গলে ফিড মিল আছে।
হুম হুম।
এদিকে যত পরিমাণে ভুট্টা আবাদ হচ্ছে এটা দিয়ে আমাদের হবে না, আমাদের আরও বেশি লাগে, অনেক বেশি।
আরো লাগবে।
এই জন্য আমরা চাচ্ছি যে আরও বেশি পরিমাণে ভুট্টা আবাদ হোক এদিকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেলাম এবং আপনাদের সাথে কথা বলেও আমি যেটা বুঝলাম, আপনারা হচ্ছে প্রথমে আমন করতেন বছরে, তারপর হচ্ছে ওই সময়টা, তারপরের সময়টা হয় গ্যাপ রাখতেন, লম্বা একটা বিরতি, আর না হলে হচ্ছে বোরো করতেন। এখন বোরোর থেকে অধিক পরিমাণে লাভ পাচ্ছেন এই মৌসুমটাই হচ্ছে ভুট্টা, এই কারণে হচ্ছে আপনারা ভুট্টাতে উদ্বুদ্ধ হচ্ছেন বা আগামীবার করবেন।
তাহলে আবার তারপরে আবার আমনও করতে পারতেছেন। তার মানে আগে ছিল জমিগুলো এক ফসলি, এখন হয়ে যাবে দু ফসলি। ঠিক আছে, এর পরের বার এসে আবার দেখবো কিন্তু। আসসালামু আলাইকুম, ভালো থাকেন তাহলে।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আমরা আজকে দীপ্ত কৃষি টিম বিভিন্ন কিন্তু ফিল্ডে গিয়েছি এবং কৃষকদের কাছ থেকে জানতে পেরেছি যে আপনারা হচ্ছে কৃষকদেরকে বিভিন্নভাবে ভুট্টা চাষে উদ্বুদ্ধ করছেন, তাদেরকে উন্নত জাতের বীজের সন্ধান থেকে শুরু করে কিভাবে ভুট্টা চাষ করবে সার্বিক সহযোগিতাও করছেন। তো কেন আসলে সিলেট অঞ্চলের বা মৌলভীবাজারের এখানকার অঞ্চলের কৃষকদেরকে ভুট্টা চাষে উদ্বুদ্ধ করছেন?
আমরা কাজী ফার্মসের পক্ষ থেকে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে আমরা একটা বড় ফিডমিল স্থাপন করেছি। এই ফিডমিলে আমাদের বৎসরে প্রায় 25 থেকে 30 লক্ষ মণ ভুট্টার প্রয়োজন হয় কাঁচামাল হিসেবে। এই ভুট্টাগুলো আমরা এই ইউজুয়ালি নর্দার্ন রিজন থেকে নিয়ে কিনে থাকি, যেটা আমাদের ক্যারিং কস্টটা বেশি পড়ে, প্লাস আমাদের বিদেশ থেকে এটা ইম্পোর্ট করতে হয়। তো এই ক্ষেত্রে আমরা যাতে লোকালি ভুট্টা সংগ্রহ করতে পারি এবং সেই উদ্যোগ নেওয়া, সেই জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি। দ্বিতীয়ত আমরা এটা আরও লক্ষ্য করেছি যে এই এলাকায় প্রচুর আপনার ব্যারেন ল্যান্ড বা অনাবাদি জমি আছে। তো এই জমিগুলাকে যদি ইউটিলাইজ করা হয় তাহলে সেক্ষেত্রে কৃষকরাও এখানে লাভবান হবে এবং আমরাও কম্পারেটিভলি কম দামে ভুট্টা কিনতে পারবো।
আচ্ছা, গুণগত মানের বিষয়টা চলে আসে যে এখন সবাই নিরাপদ খাবার, নিরাপদ খাদ্য উৎপাদন করতে চায়। সেক্ষেত্রে আপনারা বলছিলেন যে কিছু সংখ্যক বা বেশ সংখ্যক ভুট্টা আপনাদের বাহির থেকে আমদানি করতে হতো, যদি এখানেই উৎপাদন হয় সেটার গুণগত মান কি আদৌ রক্ষা হচ্ছে কিনা?
অবশ্যই গুণগত মান, এবং এটা আমরা বিদেশ থেকে যে ধরনের ভুট্টা আমরা আমদানি করি তার চেয়েও আমাদের এখানকার যে আমাদের দেশীয় যে ভুট্টা, এটার গুণগত মান ভালো।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনারা ট্রেনিং, পরামর্শ বা তাদেরকে কিভাবে সহযোগিতা করছেন?
আমরা যে উদ্যোগটা এখানে গ্রহণ করেছিলাম যে প্রাথমিকভাবে এই এলাকার যারা কৃষক আছেন তারা ভুট্টা চাষে অভ্যস্ত না। তা আমরা পর্যবেক্ষণ করে দেখলাম যে এখানে ভুট্টা চাষে তাদের একটু এডুকেট করা দরকার। তো সেজন্য আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা গ্রাজুয়েট তাদেরকে আমরা নিয়োগ করেছি। তারা ভুট্টা চাষের বীজ বপন থেকে শুরু করে হারভেস্টিং পর্যন্ত, ফসল ফলা এবং ঘরে উঠানো পর্যন্ত ধাপে ধাপে প্রতিটা ধাপে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকে এবং বিভিন্ন কর্মশালা করছে। তো এইভাবে করে আমরা এই বৎসরেই প্রায় 119 জন কৃষককে আমরা প্রশিক্ষিত করেছি এবং প্রায় 200 একর জায়গায় এবার আমাদের ভুট্টা চাষ হয়েছে এবং আগামীতে এটার পরিমাণ আমরা চিন্তা ভাবনা করছি যে মিনিমাম আমরা 1000 একর যাতে আমাদের আবাদের আওতায় আনতে পারি, সেটা আমরা করব।
তাহলে এই যে 1000 একরে তো অনেক পরিমাণ আসলে উৎপাদন হবে, সব ভুট্টাই কি আপনারা কিনতে সক্ষমতা অর্জন করছেন বা নিশ্চয়তা দিচ্ছেন কিনা?
1000 একরের যে উৎপাদিত ভুট্টা, এটা আমাদের জন্য যথেষ্ট না, ঠিক আছে।
আচ্ছা।
1000 একরে আমরা ধরে নিতে পারি যে মাত্র 3000 মেট্রিক টন ভুট্টা হবে। আর আমাদের যেখানে আপনি জেনেছেন যে প্রায় 25 লক্ষ মন, এটা হচ্ছে 1 লক্ষ মেট্রিক টন ভুট্টা আমাদের এই শ্রীমঙ্গল ফিড মিলে প্রয়োজন হয় বা হবে এটা।
আচ্ছা। আচ্ছা।
তো শুধু এই 1000 না, আপনি জানবেন যে এই সিলেট ডিভিশনে আমার জানা মতে যে প্রায় 30,000 হেক্টর অনাবাদি জমি আছে। আমরা এখানে 1 লক্ষ মেট্রিক টন ভুট্টার জন্য 10,000 হেক্টর জমির প্রয়োজন হবে। অর্থাৎ 10,000 হেক্টর জমিতে ভুট্টা চাষ করলে যে পরিমাণ ভুট্টা উৎপাদিত হবে তার সবগুলাই আমরা এই আমাদের শ্রীমঙ্গল ফিড মিলে আমরা কনজিউম করতে পারবো বা আমরা এখান থেকে পারচেস করতে পারবো।
তাহলে একটু যদি জানাতেন যে এই সময়টা ওই যে আপনি বলছিলেন যে অনাবাদি জমি থাকে বা অনেকে শুনেছি বোরো চাষ করতো, তো বা অন্যান্য ফসলও চাষ করতো, সেক্ষেত্রে ভুট্টা চাষটা কেন উদ্বুদ্ধ করছেন? এটা কি আসলে অন্যান্য থেকে কি অন্যান্য ফসল থেকে বেশি লাভবান হওয়া যাবে কিনা, এই তুলনামূলক পার্থক্যটা যদি একটু বুঝিয়ে বলতেন।
অফকোর্স এখানে আমরা যেটা লক্ষ্য করেছি বা মাঠে কাজ করে যেটা বুঝতে পেরেছি যে ধান চাষের ক্ষেত্রে আমাদের যদি বোরো সিজনে ধান হয়, ধান অবশ্যই আমাদের জন্য প্রয়োজন, কিন্তু ধান চাষের চেয়ে কৃষক বেশি লাভবান হবে ভুট্টা চাষ করে। কারণ হচ্ছে যে 1 বিঘা বা 1 কেয়ার, সিলেট অঞ্চলে এটাকে কেয়ার বলে, 1 কেয়ার জমিতে নর্মালি 15 থেকে 20 মণ ধান হয়।
হুম হুম হুম।
সেখানে ভুট্টা চাষ করলে 30 থেকে 35 মণ ভুট্টা উৎপাদন হবে এখানে।
আচ্ছা।
এবং একইভাবে কস্টিংয়ের ক্ষেত্রে যদি আপনি দেখেন, ধান এবং ভুট্টা দুইটার ক্ষেত্রেই প্রতি কেয়ার বা প্রতি বিঘাতে 10 থেকে 12 হাজার টাকা খরচ হয়।
খরচটা কি সেম?
হ্যাঁ, উৎপাদিত যে ভুট্টা, অর্থাৎ 1 কেয়ার জমিতে ভুট্টা চাষ করতে যে খরচ হবে একই খরচ হবে ধানে, কিন্তু ধানের চেয়ে ভুট্টার প্রোডাকশনটা ডাবল হচ্ছে।
হুম হুম হুম।
এবং উৎপাদিত ভুট্টার দাম এবং ধানের দাম কিন্তু বাজার মূল্য সমান। এটাও অ্যারাউন্ড 1000 টাকা মন ধান, আবার ভুট্টাও আপনার 1000 টাকা মন।
আচ্ছা।
সেক্ষেত্রে ভুট্টা চাষ করে প্রায় প্রতি বিঘা বা কেয়ার জমিতে 30 থেকে 35 হাজার টাকা কৃষক মুনাফা করতে পারে, আর ধানের ক্ষেত্রে কিন্তু 15 থেকে 20 হাজার টাকা সে পেতে পারে।
আচ্ছা, যেহেতু ডাবল ফলন।
রাইট, খরচটা কিন্তু একই, খরচ কিন্তু দুই ক্ষেত্রেই একই খরচ হবে 10 থেকে 12 হাজার টাকা।
সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোগে আপনারা যে কৃষকের আর্থসামাজিক উন্নয়নে কাজ করে যাচ্ছেন সেই কার্যক্রম সত্যিই প্রশংসনীয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে অশেষ ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
ভুট্টার একটা বিশেষ বৈশিষ্ট্যই হচ্ছে ভুট্টার রংটা যেন ভালো আসে, সেটার উপরে কিন্তু অনেকটা বোঝা যায় এটা পরিপক্ক হয়েছে কিনা।
জি জি, খুলেন খুলেন।
খুলি? এমনি মুসুর দিব?
হ্যাঁ, বাসেন।
কৃষকের সোনার ফসল। প্রতি একর কতখানি উৎপাদন খরচ হয়েছে হিসাব আছে?
10 থেকে 12 হাজার টাকার মতো।
আর একর প্রতি লাভ কত হইলো?
লাভ হইল প্রায় 30 প্লাস।